বিমানে এই ছোট পাখা ঘুরতে দেখলেই বুঝবেন বিপদ। উড়ন্ত বিমানের নিচে যদি এই ছোট পাখা বা ফ্যানটিকে ঘুরতে দেখেন তাহলে বুঝে নেবেন বিমানটি কোনো গুরুতর বিপদের মুখে পড়েছে, কারণ কেবলমাত্র জরুরি মুহূর্তেই এই টারবাইনকে বাইরে বের করে চালিয়ে দেওয়া হয়। কিন্তু কি কাজ এই টারবাইনের, কেনই বা জরুরি সময়ে এটি কাজে লাগে? এই ছোট ফ্যানের মতো দেখতে বস্তুটিকে বলে র্যাট বা ram air turbine. এই র্যাট মূলত ছোট ধরনের উইন্ডো turbine, যা বিমানের হাইড্রোলিক পাম্প বা ইলেকট্রিক্যাল জেনারেটরের সঙ্গে যুক্ত থাকে। এ টারবাইনের মাধ্যমে বিমানের জন্য শক্তি উৎপন্ন করা হয়। বিমান যখন আকাশে উঠতে থাকে তখন বিমানের গতির কারণে বাতাসে এই turbine ঘুরতে শুরু করে, আর ওই বাতাস থেকে শক্তি উৎপন্ন করে ram air turbine. অনেকটা উইন্ডো মিলের মতো কারিগরি ব্যবস্থা। কিছু কিছু এয়ারক্রাফটে এই টারবাইনকে এডিজি বা এয়ার ড্রাইভেন জেনারেটরও বলা হয়। আধুনিক বিমানগুলো ram air টারবাইনকে শুধুমাত্র জরুরি মুহূর্তে ব্যবহার করে। যদি কোনো কারণে বা দুর্ঘটনাবশত বিমানের সব পাওয়ার সোর্স বন্ধ হয়ে যায় তাহলে বিদ্যুৎ সরবরাহের জন্য ram air turbine চালু করে দেওয়া হয়। এটা থেকে উৎপন্ন শক্তি কাজে লাগিয়ে শেষ মুহূর্তে বিমানকে যতটা সম্ভব চলন্ত অবস্থায় রাখা যায়। ram air turbine মূলত ফ্লাইট কন্ট্রোল, হাইড্রোলিক সহ ফ্লাইট ক্রিটিক্যাল ইনস্ট্রুমেন্ট শক্তি সরবরাহ করে। তবে কিছু র্যাট আবার শুধু হাইড্রোলিক পাওয়ার উৎপন্ন করে, যা দিয়ে ইলেকট্রিক্যাল জেনারেটর শক্তি সরবরাহ করা হয়। পুরনো দিনে কিছু এয়ারক্রাফটের ছোট ram air turbine স্থায়ীভাবে সংযুক্ত করা হতো, যা দিয়ে মূলত অপারেট করা হতো ছোট জেনারেটর বা ফুয়েল পাম্প। আধুনিক বিমান শক্তি উৎপন্ন করে এর মূল ইঞ্জিন বা এডিশনাল ফুয়েল বার্নিং turbine ইঞ্জিনে, যাকে বলা হয় অক্সিলারি পাওয়ার ইউনিট। এই ইউনিট ফিউজলেজের পেছনে বা মূল চাকার সঙ্গে যুক্ত থাকে। অন্যদিকে যেহেতু ram air turbine বাতাস থেকে শক্তি উৎপন্ন করে, তাই বিমানের গতি যদি ধীর হয় তাহলে র্যাটও কম শক্তি উৎপন্ন করে। তবে র্যাটের ঠিক কেন্দ্রে হিট প্রোডাকশনের ব্যবস্থা থাকে, যার ফলে অতি ঠান্ডা বা শীতল পরিবেশেও turbine জমে গিয়ে শক্তি উৎপাদনে বাধাপ্রাপ্ত হবে না। র্যাট সাধারণত ফিউজলেজ বা উইংয়ের সঙ্গে যুক্ত থাকে। জরুরি মুহূর্তে ম্যানুয়ালি পাইলটরা এটিকে চালু করে, আর নয়তো বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেলে স্বয়ংক্রিয়ভাবে র্যাট চালু হয়। যেহেতু বিদ্যুৎ সরবরাহ থাকে না, তাই সে সময় র্যাট বাইরে বের করার জন্য ব্যাটারিতে সঞ্চিত শক্তি ব্যবহার করা হয়। মিলিটারি এয়ারক্রাফটে ram এয়ার টারবাইনের অহরহ ব্যবহার রয়েছে। হঠাৎ পাওয়ার লস বা পুরোপুরি শক্তি সরবরাহ বন্ধ হয়ে গেলেও র্যাটের সুবাদে শেষ পর্যন্ত এয়ারক্রাফট টিকে থাকতে পারে। তবে মিলিটারি এয়ারক্রাফটে ram air turbine অস্ত্র চালানো এবং হামলার ক্ষেত্রেও ব্যবহার করা হয়, কারণ ব্যাটারির চেয়ে র্যাট বেশি নির্ভরযোগ্য। এছাড়া শক্তিশালী বৈদ্যুতিক সরঞ্জাম যা উন্নত জেমিং সিস্টেমকেও শক্তি সরবরাহ করতে পারে ram air turbine. সেক্ষেত্রে বিমানে দুই উইং এবং ফিউজলেসের নিচেও র্যাট স্থাপন করা হয়। বর্তমানে বাণিজ্যিক সব যাত্রীবাহী বিমানেই ইমার্জেন্সি ব্যাকআপ হিসেবে সংযুক্ত করা হয়ে থাকে ram air turbine. প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।